স্পা সেন্টারের আড়ালে দেহ ব্যবসা। নিউটাউনের অ্যাক্সিস মলের দ্বিতীয় তলায় স্পা থেকে গ্রেপ্তার ৩ মহিলা সহ ১০ জন। আগামীকাল বারাসাত আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে খবর। জানা গেছে, দীর্ঘদিন ধরে Axis multi complex New Town spa সেন্টারের আড়ালে চলত দেহ ব্যবসা। নিউটাউনে মাল্টি কমপ্লেক্স জুড়ে রমরমা করে চলছিল এই দেহ ব্যবসা। ঝকঝকে স্পা সাইনবোর্ডের আড়ালে যে দেহ ব্যবসা চলছে তা বুঝতে অসুবিধা হতো না সাধারণ মানুষের। তাহলে পুলিশের কানে কেন পৌঁছল না সেই তথ্য? নিউটাউন জুড়ে রয়েছে এই ধরনের একাধিক স্পা, যার আড়ালে চলে দেহ ব্যবসা। বিধাননগর কমিশনারেটের গোয়েন্দা শাখার পুলিশ তল্লাশি অভিযান চালিয়ে ১৭ জন মহিলা এবং ৭ জন পুরুষকে আটক করে। এদের মধ্যে স্পা চালানোর অপরাধে ৩ জন মহিলা এবং ৭ গ্রাহককে গ্রেপ্তার করে। নিউটাউনের রাস্তাঘাটে চোখ মেললেই স্পা সেন্টারের বিজ্ঞাপন দেখা যায়। সেখানেই জ্বলজ্বল করছে স্পা সেন্টারের নাম এবং ফোন নাম্বার। বিধাননগর কমিশনারেটে বারের সংখ্যা কমলেও ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে স্পা। কিন্তু সংশ্লিষ্ট থানা এলাকার পুলিশের কাছে খবর কি ছিল না যে স্পার আড়ালে চলছে দেহ ব্যবসা? বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ ১০ জনকে গ্রেপ্তার করেছে। আগামীকাল তাদের বারাসাত আদালতে পেশ করা হবে।
বাঁদিকে করে বসো, বাঁদিকে করে, বাঁদিকে করে বসো, বাঁদিকে মেয়েরা বসো, ছেলেরা ডান দিকে বসো, ডান দিকে বসো, ছেলেরা, ছেলেরা ডান দিকে বসো। ঠিক আছে।
পার্কিং।
চলে যাবো, চলে যাবো।